গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো এটা ছিল 19 তারিখের ভিডিও, মানে ভোটের দিন সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আমার তো ঘুমই আসছিল না সারা রাতে ঠিকঠাক। যাই হোক, ঘুম থেকে উঠে এখন চলো দিনটা শুরু করেছি, কি করব সারাদিন শেয়ার করব। গুনো গুনো করো, এখনো সকাল হয়নি, গুনো করো। গুনো করো, বলো মর্নিং, বলো গুড মর্নিং, বলো তাহলে গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং। কামড়াও না না না, কেন? দেখো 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 দেখো, শিগগিরি শিগগিরি শিগগিরি, জল খাও, জল খেয়ে নাও, জল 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 খাও খাও, বিস্কিট খেয়েছো, জল খাও। টুকি দেখি, টুকি টুকি, ভয় ওদিকে। বলো গুড মর্নিং। আমরা এখন ঘুরতে বেরিয়েছি সকাল সকাল রাস্তা দিয়ে। বলো, বলবে না? তো সকালবেলা এখন আমরা একটু গলির সামনে, রাস্তার সামনে এসেছি, নতুন বাজারের সামনেই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল জ্বর নাই। সকাল থেকে অনেকটা টাইম পুচকুর সাথে কাটিয়েছে, আর এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি লুচি, আর সাথে আমি গতকাল মাংস এনেছিলাম, অতটা কিন্তু খাওয়া যায়নি, তো সেই মাংসটাই আবার খাচ্ছিলাম সকালবেলাতে। আর এইদিকে দেখো আমি কিছুটা সবজি কেটে দিয়েছিলাম, রান্নার সুবিধা হবে, পুচকু নিয়ে রান্না করা খুব সমস্যা, মানে সবই বুঝতে পারছিলাম। তো যাই হোক, এখানে উচ্ছে ভাজা হচ্ছিলো, সেটা আমি একটুখানি নেড়েচেড়ে দিচ্ছিলাম।
আর রান্নাবান্না কমপ্লিট, আর তারপরে কিন্তু আমার স্নানও হয়ে গেছিলো। আর আমি যেহেতু বাড়ি চলে যাব ভেবেছিলাম সকালবেলাতেই, কিন্তু সেটা আর হয়নি। আমাকে থাকতে বলেছিল, মানে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে বিকেলে যাব। আর
এসো, এখানে চলে এসো, বাইরে যাবো, বাইরে বাইরে।
দাঁতটা দেখাও, দাঁত দেখাও। টাটা করে দাও, টাটা করো, টাটা করো, করো। এদিকে দেখো সন্ধে এখন 7:30 মতো বাজে, আর আমি কিন্তু বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি। একটুখানি দূরে যদিও বাজার করতে আসি এখানেই, আর একটু আমার ভয় ভয় করছিল অতটা সন্ধেবেলায় একা একাই ভোটের দিনকে আসতে। আর বর তো ভীষণ ব্যস্ত ছিল। বাড়ি এসে দেখি দুধটা নষ্ট হয়ে গেছে, কারণ দুধটা বারণ করা হয়নি। আর এসেই কিন্তু আমি ব্যাগ গোছানো স্টার্ট করেছিলাম, যেহেতু বাড়ি যাওয়ার মানে পালা ছিল। কিন্তু তারপরে একটা বাজে ঘটনা ঘটে, সেটা কিন্তু পরের ভিডিওতে শেয়ার করব। এদিকে তো আমি ভীষণ আনন্দ সহকারে ব্যাগটা গুছিয়ে রাখছিলাম, যেহেতু আজকে রাতেই মানে সেদিন রাতেই বর চলে আসবে আর তারপরে আমরা বেরিয়ে যাব। রাত্রি 11টা বাজে, বর কিন্তু আস্তে আস্তে প্রায় 11:30 11:45 বেজে গেছিলো ভোটের সমস্ত কাজ কমপ্লিট করে আসতে। এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু ও খাটাখাটনি করে আসছে, তো বাড়িতে এসে গরম গরম একটু ভাত খেয়ে নেবে। আর আমারও খাওয়া হয়নি, আমিও খাবো একসাথে। তো যাই হোক, এই করতে করতে ভিডিওটাই আমি বন্ধ করে দিয়েছি, এরপর আর ভিডিও কিন্তু শ্যুট নিতে পারিনি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো গুড নাইট সবাইকে।